এই যে কবরের যে আজাব যে আমরা একটা কথা বলি এটা আজাব বলে রুহের আজাব কিসের আজাব রুহ দেহ তো আপনার নাই ওখানে দেহ আছে দেহ তো পচে গেছে গলে গেছে তাহলে আজাবটা কিসের রুহের বুঝাচ্ছি আমি এই এই পড়াশোনাটা করেছি এবং গাজালি রাহিম বই থাকি এত গভীর মানে লেখা মানে ধরতে গেলেও মনে হয় যে একটা লাইন দশ বার পড়তে হচ্ছে একটা এক্সাম্পল দিয়ে তিনি বুঝাচ্ছেন একটা এক্সাম্পল দিয়ে বুঝাচ্ছেন এভাবে তিনি বলছেন এটা একটা উদাহরণ মাত্র এটাই প্রকৃত ব্যাখ্যার একটা উদাহরণ মাত্র বোঝানোর চেষ্টা করছেন তিনি এভাবে যে আমরা যখন ঘুমাই অনেকে ভালো স্বপ্ন দেখেন না ভালো স্বপ্ন দেখে আমার কাছে ভালো লাগছে খুব মজা লাগছে না স্বপ্নের মধ্যে আপনি কি ভালো ফিল করছেন মাসা ভালো লাগছে ঘুরছেন ফিরছেন খাচ্ছেন যখন কোনো খুব ভালো আপনি একটা স্বপ্ন দেখেন আপনাকে কিন্তু ভালো লাগে আপনি স্বপ্নে ঘুমন্ত অবস্থাতেই আপনি স্বপ্নে বাস্তবের ফিলিংস পাচ্ছেন এমন হয় না আল্লাপাক যদি আপনাকে স্বপ্নের মধ্যে রেখে দেন ধরেন এক বছর দেড় বছর দুই বছর তার মানে এক দুই বছর আপনি স্বপ্নের মধ্যেই বাস্তবের ভালো লাগার ফিলিংসটা পেতে থাকবেন কিন্তু আপনি ঘুমিয়ে বাইরে থেকে আমি আপনাকে দেখছি যে আপনি ঘুমিয়ে আসেন আপনি ঘুমন্ত অবস্থাতেও ভালো স্বপ্ন দেখেই ভালো ফিল ভালো ফিল করছে তিনি বোঝাচ্ছেন উদাহরণ দিয়ে বোঝাচ্ছেন এটা কিন্তু ব্যাখ্যা নয় জাস্ট একটা বোঝাচ্ছেন উদাহরণ দিয়ে আল্লাহাক যখন শহীদদের রুহগুলোকে গুলোকে রেখে দেন জান্নাতে তারা এইভাবে রুহগুলো ঘুরতে থাকে ফল ফলাদি খেতে থাকে পাখির ডানায় পাখির ডানা পাখির মধ্যে রুহ দিয়ে দেয় সবুজ পাখি এই পাখি উঠতে থাকে তারা ভালো ফিল করতে থাকে ওই ওই হায়াতটাকে আল্লাহ পাক তাদের কাছে বাস্তব বানিয়ে দিয়েছেন কথা বুঝতে পারছেন ওই ওই হায়াতটাকে আল্লাহ পাক তাদের কাছে বাস্তব বানিয়ে দিয়েছেন তাদের কাছে মনে হচ্ছে এটাই বাস্তব এটাই জগৎ আল্লাহ চাইলে করতে পারেন না একটা ঘুমন্ত মানুষ যদি আল্লাহ করতে পারেন তাহলে শহীদদের ব্যাপারে করতে পারেন না পারেন আবার ধরেন একজন মানুষ পাপাচারি আপনি কখনো কখনো স্বপ্ন দেখেছেন ভয়ের স্বপ্ন আতকে উঠছেন শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে এমন হয়নি অনেকদিন আর হবে তো বেশি কারণ কানে তো হেডফোন দিয়ে গান শোনেন আর হেডফোন কানে দিয়ে ঘুমান এফ এম শুনতে শুনতে ঘুমান এই ভেই কি কি করতে করতে ঘুমান ঘুমানোর আগে তো দোয়া কালাম নাই দোয়া কালাম মাস্তুম দোয়া কালাম তো নাই সোনা মূর্খ নাই সোনা বাকার শেষের আয়াত নাই ইত্যাদি নাই পবিত্রতা নাই বিশান ছাড়েন না লাইক সব করেন না আপনার সুন্নত মাফিক তো ঘুমাচ্ছি না ঘুমারও কতগুলো সুন্নত জানেন ঘুমারোরই কত সুন্নত আছে স্তেঞ্জা করতে হয় অজু করে আসতে হয় পাললে মেসোয়াক করে নেয় বিছান ঝাঁটতে হয় বিসমিল্লা বলে লাইট অফ করতে হয় দরজা খিল দিতে হয় পাত্র যদি থাকে খাবার পাত্র পানির পাত্র দিতে হয় তারপরে পড়তে হয় বিছানায় গিয়ে আয়তাল কুটসি সোরা বাকারা শেষের দুই তিনটা আয়াত সোরা ফালাক না ক্লাস হাত একত্রিত করে সু দিয়ে সারাগা মাসাহ করতে হয় ডানকাত হয়ে বিস আল্লাহ মাবি ইসমিকে আমি উত আহিয়া বলে এই যে তেত্রিশ বার সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ একবার পড়তে পড়তে ঘুমাতে হয় কয়জন জানে কয়জন ঘুমানোর সুন্নত ঘুমানোর আগে এখন কানে হেডফোন ব্লুটুথ হাবি যাবে এইসব দিয়ে যুবকরা প্রতিটা কাজ নবীর সুন্নত মতো করার চেষ্টা করবো আল্লাহ একটা অফিক দান করে এই যে নয় নম্বর ওয়াদা করেন জীবনের প্রতিটা কাজ নবীর সুন্না মতো করবেন রাজি আছেন ইনশাল্লাহ একদম চেহারা থেকে শুরু হবে চুল দাড়ি পোশাক আশাক থেকে শুরু হবে আল্লাহ পাক যত উপরে নিয়ে যাবেন আপনি যেখানেই যান নবী সুন্নত বাস্তবায়ন করবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক এনায়েত করুন বলি আমি মনে করেন খারাপ স্বপ্ন দেখছেন খারাপ স্বপ্ন এখন আপনি কষ্ট পাচ্ছেন দেখছেন যে পানিতে ডুবে যাচ্ছেন দেখছেন যে আপনি আগুনে পড়ে যাচ্ছেন নাউজুবিল্লাহ দেখছেন যে আপনি হয়তো কেউ আপনার শ্বাস গলা চিপে ধরেছে ইত্যাদি মানে আপনি কষ্ট পাচ্ছেন বাহির থেকে কিন্তু আমি আপনার কষ্ট বুঝতে পারবো না পারবো আপনি ঘুমিয়ে আছেন ঘুমিয়ে আপনি কষ্ট পাচ্ছেন এখন এই ঘুমন্ত কষ্টের স্বপ্নটাকে আল্লাহবাঘ যদি পাঁচ বছর লম্বা করে দেন পারবেন কিনা আল্লাহবাক পারেন কি না পাঁচ বছর ঘুমিয়ে আছে না উঠতে এখন এখন এটা হয় না আল্লাহ চাইলে পারে সম্ভব কি না আল্লাহ বাক তিনশো নয় বছর ঘুম পারে রাখেন নাই মানুষকে আসে না ধলিল করে না আছে না কোন সো এই তো মাশাল্লাহ মাশাআল্লাহ সোরে কাফে আছে না তিনশো নয় জন আল্লাহ্বাক জন দশজন ছেলেকে ঘুম পারায় রাখছেন না রাখছেন তো এখন মনে করেন যে আল্লাহ পাক আপনাকে ওই কষ্টের আজাব তাকে লম্বা করে দেবেন কষ্টের ওই স্বপ্নটাকে লম্বা করে তার আপনি কিন্তু ঘুমের মধ্যে কষ্ট ফিল করবেন এখন কবরে যদি আল্লাহ পাক বারজাকের জীবনে সিজিনে কিছু আত্মাকে রেখে আত্মাগুলোকে আজাব দেন এবং ওইটাকেই যদি তাদের কাছে বাস্তব ফিল দিয়ে দেন তাহলে কি তার আজাব পাবে না অনেক ব্যাখ্যা আছে যেগুলো নিয়ে আলাদা লেকচার দেওয়া লাগে এতটুকু বোঝেন যে আল্লাহ পাক ইন আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির আল্লাহ পাক প্রতিটা বিষয় সম্পর্কে ক্ষমতা বল আল্লাহ পাকের হাতেই সব আল্লাহ সব করতে পারেন যে আল্লাহ পাক আমাকে শ্বাস নেয়ার ক্ষমতা দিচ্ছেন নিঃশ্বাস নিচ্ছে একটা নিঃশ্বাসের দাম কি অন্য কেউ দিতে পারবে যে আল্লাহ পাক এনভায়রনমেন্ট বায়ুমন্ডলের মধ্যে নাইট্রোজেন গ্যাস দিয়ে দিয়েছেন এই গ্যাস কি কে দিয়ে অন্য কেউ দিয়েছে যে আল্লাহ পাক শ্বাস নেয়ার জায়গা দিয়েছেন আমাদের হার্ট পাম্প করছে জন্মের সময় থেকে পাম্প করছে এখন পর্যন্ত থামে নাই একদিন এক মিনিটের জন্য থেমে গেলেই শেষ এটা কে চালু করে রেখেছে যে আল্লাহ এত কিছু করতে পারেন সেই আল্লাহর পক্ষে নবী সাল আলী হাসাল্লামকে তার কাছে নিয়ে যাওয়া এই আজাবগুলো দেখানো এমন কঠিন কিছু এগুলো নিয়েও এখন মানুষ প্রশ্ন তোলে ইমান কোন জায়গায় চলে গেছে চিন্তা করেন তো এখানে নবীজি অনেকগুলো শাস্তি দেখেছেন তার মধ্যে একই পাপের কারণে তিন তিনটা শাস্তি দেখেছেন কয়টা ভাই এই সেই বিখ্যাত পাপের নামটাই হচ্ছে সুদ কি নাম সেই পাপের একবার দেখেছেন কিছু লোককে রক্তের নদীতে ফেলে দিয়ে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে জিজ্ঞেস করলেন এরা কারা জিবরাইলে আলী ইসলাম বোঝে এরা আপনার রুমতে শেষ ব্যক্তি যারা সুদ খোঁজ ছিল রক্তের নদী কেন কারণ রক্ত চুষে খাইত তারা মানুষ মাথা কেন ফাটাই দেওয়া হচ্ছে কারণ এই মাথা দিয়ে বলেছিল। ইন ইনামেল বেই রিবা ব্যবসা সুদ একই জিনিস এই এই শয়তা নিয়ে মাথা থেকে বেরোচ্ছে এই কারণে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে আরেকটা শাস্তি দেখেছেন তারা পাথর খাচ্ছে পাথর বড় বড় পাথর খাচ্ছে পিছনের রাস্তা দিয়ে পাথর বের হয়ে যাচ্ছে জিজ্ঞাসা করলেন কাদের কি কারণে শাস্তি দেয়া হচ্ছে জিব্রাহিল আল ইসলাম বললেন এটাও সুদের কারণে আরেকটা দেখলেন যে এক ব্যক্তি রক্তের নদী বলেছে আর রক্ত নদীতে সাদার এটা একটা বলেছে একটা হচ্ছে পাথর খাওয়া আরও একটা শাস্তি দেখেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এটাও সুদের কারণে এই মতে বলে গেছে তিন তিনটা পাপ আল্লাহ শুকরিয়া তিন নম্বরটা দেখেছেন তিনি যে কিছু মানুষ শুয়ে আছে আর এই পেটটা এই বাড়ি আমাদের বাড়ি যেমন উঁচু বাড়ির মতো উঁচু হয়ে আছে পেটটা আর পেটের ভিতরে অজগরের মতো বড় বড় শব্দ কিলবিল কিলিম করছে এই তিনটা শাস্তি তিনি দেখেছেন দেখে জিব্রাহল আহ ইসলামকে বলছেন এই তিনটা শাস্তি কি কারণে তিনটার ক্ষেত্রেই জিব্রাহল আহ ইসলাম বলেছেন সুদের কারণ সুদের কারণ সুদের কারণ আল্লাহ পাকে আমাদেরকে হেফাজত দশ নম্বর নেয়ার আমরা সবাই হালাল খাওয়ার চেষ্টা করবো চাল আমরা হারামের দিকে যাবো না ইনশাল হালাল রিজিক আল্লাহ যতটুকু দিবেন এতটুকু সন্তুষ্ট থাকবো এবং যদি আমি সামর্থ্যবান হই ধনী হতে আল্লাহ পাক নিষেধ করেন নাই ধনী হতে আল্লাহ নিষেধ করেন এই ব্যবসা করতে নিষেধ করেন নাই ধন সম্পদ আল্লাহ পাক অর্জন করতেও নিষেধ করেন নাই কিন্তু দুনিয়ার পূজা করতে আল্লাহ নিষেধ করেছে দুনিয়ার বোহে ডুবে যেতে আল্লাহ নিষেধ করেছে সম্পদ ওসমান রদি আল্লাহ আনহুরও ছিল কিন্তু সেই সম্পদ তিনি তার প্রয়োজনে যতটুকু লাগতে এতটুকু ব্যয় করতেন বাকিটা আল্লাহর রাস্তায় ব্যয় করতেন উসমান রবি আল্লাহ আনহু মতো ধনী হতে কোনো সমস্যা আছে আপত্তি আছে আখেরুজ্জামানের হাদিস স্টাডিগুলো পড়তে গিয়ে আমি এটাও পেয়েছি নবী সাল্লাহ আলিহাসাল্লামের পরে তিরিশ জন মিথ্যা নবুয়াতে দাবি করবে কতজন তার মতে ২৬ কি সাতাশ জন হচ্ছে পুরুষ তিনজন বা চারজন হবে নারী তো আপনারা কি বিশ্বাস করেন যে নবী সাল আলী হাসালামের পরেও কেউ নবী হয়ে আসতে পারে না আমরা শুধু এতটুকু বিশ্বাস করি যে ঈসা আলী হিসালাম আসবেন কিন্তু নতুন নবুয়ত নিয়ে নয় বরং নবী সাল আলী হাসালামের সরিয়া অনুকরণে অনুসরণে চাও এবং তার হাতেই সভ্যতা শেষ হবে চাও আমি এই হাদিস গুলো অনেক স্টাডি করছি দারিম ইনশাল এটা নিয়ে লেকচার দিব ইনশাআল্লাহ একটা হাদিস পেয়েছি উনার যুগে ঈসা আলী ইসলামের যুগে একটা ডালিম একটা ডালিমের খোসার নিচে একটা পরিবার ছায়া আসর দেবা এবং এই জমিনটা রুম্বা যেমন করে চকচক করে আল্লাপাকে জমিনটাকে এরকম করে চকচক করাবে এত বেশি বৃষ্টি হবে জমিন উর্বর হবে এছাড়া ঠিক যেমন আদম আলহি সালামের যুগে জমিন যেমন সে সুহান আল্লাহ এটাও পেয়েছি যে একটা বকরির পাল এই বকরির পালের মধ্যে একটা নেকড়ে ঢুকবে নেকড়ে নেকড়ে কি করে বকরি খেয়ে ফেলে না কিন্তু ওই যুগে ঈসা আলী ইসলামের যুগে নেকড়ে বকরিকে খাবে না এত শান্তি থাকবে সমাজে যে এই যে বাঘ সিংহ বাঘ হরিণকে খাচ্ছে না সিংহ হরিণকে খাচ্ছে না ছাগলকে খাচ্ছে না এরকম সুকুন বিরাজ কিছু খারাপ মানুষ আসবে যারা জেনা করবে তার আগে ইসলামের ইন্তেকাল হয়ে যাবে ওই মানুষগুলো ওই প্রজন্মের সামনে পাক কেয়ামত থেকে তার মানে কেয়ামত কাল কেয়ামত বলতে আমরা যা বুঝে মানে আগামীকালই কেয়ামত না মানে কাল মানে কি সময় তো কিছু বাকি